ধানের শীষের বিজয়ের মাধ্যমে আগামীর বাংলাদেশের যে সুফল আমরা জনগণের কাছে এতদিন পৌঁছাতে পারি নাই, সেটা ইনশাআল্লাহ এই নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি তার একত্রিশ দফা যে ওয়াদা, যে সংস্কারের ওয়াদা করেছে, আমরা সেটা পরিপূর্ণভাবে পালন করব। তাই আজকে মিফতাহুল ইসলাম পাপ্পাকে আমাদেরকে বিজয়ী করতে হবে, ঠিক আছে? বিজয়ী করতে হবে, ঠিক আছে? এখন বিজয়ী করতে গেলে বসে থাকলে তো হবে না, সবাই বৈঠক করবেন, প্রত্যেক দিন প্রতিটি ঘরে যাবেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদীর চিন্তা চেতনায়, শহীদ জিয়ার চিন্তা চেতনায়, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিন্তা চেতনায়, জনাব তারেক রহমানের চিন্তা চেতনায় আগামী নির্বাচনে একটি বিশাল জয় ছিনিয়ে আনতে হবে সবাই মিলে। আমরা জাফর ইসলাম চৌধুরীর আত্মা শান্তি পাবে। আবারও বাঁশখালীর থেকে মিফতাহুল ইসলাম পাপ্পাকে আপনারা যদি বিজয়ী করে, ধানের শীষের পক্ষে বিজয়ী করে, বিএনপির পক্ষ থেকে বিজয়ী করে, তারেক রহমানের পক্ষ থেকে বিজয়ী করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে নির্বাচিত করে আগামী যে বাংলাদেশের আকাঙ্ক্ষা, প্রত্যাশা, বাঁশখালীর আকাঙ্ক্ষা ও প্রত্যাশা আছে এখানে, বাঁশখালীর উন্নয়নের ব্যাপার আছে, বাঁশখালীর জনগণের প্রত্যাশা আছে, সবকিছু পূরণ করতে হলে পাপ্পাকে আপনাদেরকে বিজয়ী করতে হবে। এই জন্য সর্বাত্মক চেষ্টা করার আহ্বান রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।